আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সে সায়েন্স নিয়ে পড়ে, কোন সাবজেক্টে পড়ে সে সেটা জানে না, শুধু সে পরীক্ষা দেয়। পরীক্ষা দেওয়ার কারণে সে জানে না কোথায় সে কোন সাবজেক্টে পড়ে, শুধু জানে সে সায়েন্সে পড়ে। এখানে বলদ কে বলতে পারেন? বলদ হলো যাকে নিয়ে তারা ট্রল করতেছে তারা। বলেন কিভাবে? সে চাইছে এই ধরনের ভুলভাল কিছু বলে ট্রলের শিকার হয়ে ভাইরাল হতে, আপনারা তাকে ভাইরাল করে দিলেন। মানে আপনাদের কমন সেন্সের এতটাই অভাব যে সে কি চাইছে আপনারা সেটা বুঝতে পারেন নাই। সে চাইছে ভাইরাল হওয়ার জন্য, সেটা ভাইরাল হতে হলে কি করতে হবে? এমন কিছু করতে হবে যেটা নিয়ে মানুষ হাসাহাসি করে। সে যদি সায়েন্সের স্টুডেন্ট হয় সে অবশ্যই জানে, জানার পরও সে বলে নাই। কেন বলে নাই? জানে বাঙালির সে বলদ বানাইতে হবে। এই বলদ বানানোর জন্যই আপনাদেরকে সে ইচ্ছা করে এটা বলছে। তার আরেকটা ইন্টারভিউ আছে, দেখিয়েন বাইরে হওয়ার পর এখান থেকে, যে সেখানে সে বলছে যে আমি কোন সাবজেক্টে পড়ি কি পড়ি সব জানি, কিন্তু বাঙালির বলদ বানানোর জন্যই মূলত এই এই ধরনের <clears throat> কথাবার্তা বলছে টক শোতে। তা আপনারা কত নাম্বার বলদ তার এটা বোঝার পরে আপনারা তাকে নিয়ে ট্রল করতেছেন, ট্রল করতেছেন না, তাকে ভাইরাল করতেছেন। যেটা সে চাইছে ওইটাই সে হইতেছে, এটাই সে হইছে। সুতরাং মাথার ভিতরে একটু গিলুগুলা টাইট দেন, টাইট দেওয়ার পরে বুঝবেন কি কোন কি উদ্দেশ্যে কি ভুলটা করে, এটা বুঝে তারপরে ভিডিও বানান। শুধু পাইছেন একটা <clears throat> ভুল, সেটা নিয়ে নাচানাচি করে ট্রল করে ভাইরাল করতেছেন। ভুলটা সে ইচ্ছা করে করছে, এইটুকু কমন সেন্স সবারই থাকে। সে যে কোনো স্টুডেন্ট, সে যদি কলেজ স্টুডেন্ট হয়, ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়, সে কোন সাবজেক্ট নিয়ে পড়ে এটা জানবে না, এটা কখনো বলদেও বিশ্বাস করবে না। স্কুল কলেজের ধারে কাছে না গেলেও সে জানবে সে কোন সাবজেক্টে পড়ালেখা করতেছে, পরীক্ষা দিতেছে। আপনি কি এইটুকু জ্ঞান নাই? সুতরাং সে সফল, সে ট্রল হতে চাইছে, ভাইরাল হতে চাইছে, দুইটাই হয়েছে। আপনি আমি বলদ, আমাদেরকে সে বলদে বানাইছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভবিষ্যতে বুঝে জেনে শুনে তারপরে ট্রল করিয়েন, কারণ মানুষ কি চায় এটাই বুঝেন না আপনারা, শুধু হুদাই ভিডিও নিয়ে লাফালাফি করেন।